আসসালামু আলাইকুম। সাই এরার উদ্দেশ্যে এখন কিছু বলো, এ ফোলা ফাইনুনের উদ্দেশ্যে কিছু বলো। শাবলু আমিন গা শাবলু আলাউদ্দিন আমিন এই আমিন সাই আমিন চাচা বলো, এরা স্বর্ণের দাম বাড়ি গেছে, বিয়ে করে না এখন এবছর এত।
সুন্দর করে কোন আমার কিন্তু দেখতেও কিন্তু সুজা দিতে পারি। যা কিছু আছে শেষ করে এলা, সন্ধ্যার দাম কম হয়ে গেছে, মাত্র উনত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো না এবছর?
হ্যাঁ,
কত মাত্র উনত্রিশ টাকা।
মাত্র উনত্রিশ টাকা।
এখন স্বর্ণের দাম তো অল্প হইছে, এরা হয় বছরে বিয়ে করে এলো নইলে।
হুম, অল্প কমছে না, অনেক কমছে।
হ্যাঁ এবছরের ভিতরে আর কয়েক মাস,
যার যার দরকার সবাই বিয়ার কাম সেরে ভালো।
হ্যাঁ এই কয়েকটা বছরে।
শীতকালও সামনে আছে, কমলের দরকার নাই।
হ্যাঁ এই এদিকে আর ইসমাইল ভাই আছে। এই তোমরা বিয়ে করে এলা বুঝছো নি? আর দিন স্বর্ণের দাম হইমি বিয়ে করে এলা ভাই। এছাড়া এবছরের ভিতরে বিয়ে নগলে কিন্তু পরে ফস্তাবো, স্বর্ণের দাম কিন্তু আবার বাড়ে যাবো আমি হইতেছি, ঠিক আছে?
সোনার দামও বাড়বো, কমলের দামও বাড়বো।
হ্যাঁ এই আমিন বিয়ে করে এলা বুঝছো নি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী বছর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্বর্ণ আগামী বছর এ তোলে একটা রাজি হয়েছে, আগামী বছর বিয়ে করবো চাচা একটা
আমার বিয়া বিয়া বললে আমি গিফট চাই কিছু, আগামী বছর বিয়া করবো ইনশাল্লাহ
ইনশাল্লাহ। বিয়ে করলে তোমার জন্য একটা বালা একটা সারপ্রাইজ আছে, বিয়ে করলে তোমার জন্য একটা বালা সারপ্রাইজ আছে, সমস্যা না, ঠিক আছে নি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তোমার জন্য একটা বালা আমরা গিফট দিব, সারপ্রাইজ দিব, এখানে থাকি কাতার থাকি বাংলাদেশ থাকি, বুঝছো নি? বালা একটা গিফট দিব আমরা সবাই মিলে। শুধু তুমি বিয়ে করার জন্য রাজি হয়েছো দে, আর যারা বিয়ে করবে রাজি না তারা কোনো কিছু গিফটও দিতাম না দিতাম না, এরা লগে বালা করে হয়েছে দেখি এলাহার
ইনশাল্লাহ
রাজি না মানে যারা যারা মানে কি নাম নাই
মানুষজন বালা করে মারতো মানা করছে এরা লগে।
ইনশাল্লাহ আগামী বছর
এ আলাউদ্দিন আমিন শাবলু এগুলো মারতো মানা করছে, মানে যারা বিয়ে করে না এরা লগে মাতন মানা, বুঝছো নি?
ও
ইনশাল্লাহ
তো এই ইনশাল্লাহ তাহলে আগামী মাসের আগামী বছরের ফার্স্টে বিয়ে করবা
আগামী বছর হয়তো ফার্স্ট টাইম নয়তো মাঝে মাঝে কোনো টাইমে।
এর আগে যদি মারা যাও, বাকিটা আল্লাহ, বাকিটা আল্লাহ যা কিছু করার আর্জেন্ট করি আল্লাহ।
ইনশাল্লাহ। এই সবাই বলো আমিন। কিলে মারা যেত চাচা? এখন আমরা এখন আমিন বিয়ে করবে রাজি হয়েছে আগামী বছর, তার জন্য সবাই দোয়া করবে, আমরা যা
কি দিবেন? আমি নেন কি দিবেন?
আসো আসো আসো, বালক আমি একটু দোয়া কইরা দেই।
পারে তা দিমু, দোয়া করে দাও, একটু দোয়া করে দাও।
আল্লাহ তোমার আশারে পূর্ণ করো, আল্লাহ তোমার সকল আশা
আমিন
আমিন আমিন
পূর্ণ করো। আমি দোয়া করতেছি আগামী বছরের আগে যেন তুমি তাড়াতাড়ি যে বাড়িতে চলে যাও।
আমিন আমিন।
আমিন
আল্লাহ আমার পোলাটায়
এই সবাই ফোলাফান আমিন করো, এই আমিন করো, তোমরা তো বিয়ে করতে আমিন করো, এই আলাদিন আমিন করো, টুপি টুপি সরো না, এটা কিছু মেফানি নাকি তুমি সুর।
আমার পোলাটায় অনেক আশা নিয়া
হ্যাঁ এই এখন না, হ্যাঁ আমিন
এবারে আমার পোলাটায় অনেক আশা নিয়া প্রবাসে পাওয়া রাখছে। আল্লাহ তুমি তার পাওয়ারে লম্বা কইরা দিও, মনের আশারে বাড়তি কইরা দিও।
আমিন আমিন আমিন। এই দোয়া করে দিছে চাচা, ভাইরাল চাচা দোয়া দোয়া করে দিছে ভাইরাল চাচা, আমিন ইনশাআল্লাহ।
আরেকটা মাইরা দিছি তো বুঝছে না তো,
তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।
পাউডারে লম্বা কইরা দিয়ে মনের আশারে বাড়তি কইরা।